আমরা যখন চার মাস আগে এই ল্যান্ডটা পাইছিলাম, ল্যান্ডে কিন্তু আসলে কিছুই ছিল না। আমাদের যে নতুন যে- যে ল্যান্ডস্কেপ নাম দিছি নগ নেস্ট ফার্ম পিনু। আমাদের যে গাছগুলা ছিল, একটা নার্সারি গোছাইছি, এখানে কবুতরগুলো আছে, এটা অলরেডি বসার জায়গা করছে আমাদের। এটা মূলত একটা জাপানিজ, আমাদের কিন্তু ঘরের কিন্তু রেডি, কিন্তু বড় একটা জানলা করছে, ছোট্ট করে একটা হোমস্টের ব্যবস্থা করছে ছোট্ট করে আর কি। আমরা কিন্তু একটা টেরিয়াম অলরেডি বানাইছি এখানে, আবার নতুন করে সেট আপ দিব আর কি। আস্তে আস্তে পিঙ্ক কালার হতে থাকে, মোটামুটি ভালো বড় হয়েছে। এই যে হ্যাজকগুলো আরেকটা আছে দুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা তো জানেন যে কমলগঞ্জে আমরা একটা সেট আপ তৈরি করতেছি, তো সেটা নিয়ে কিন্তু গত চার মাস ধরে ছোট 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 কিছু ভিডিও আমরা আপলোড করতেছি কন্টিনিউয়াসলি আপনাদের সাথে। তো আমাকে সবাই প্রশ্ন করতেছেন যে ভাই আপনি তো কন্টিনিউয়াসলি ভিডিও দিচ্ছেন না, বা আমি একটু ইরেগুলার হয়ে গেছি ভিডিওতে। তো আজকে আসলে দেখাবো যে আমি কেন ইরেগুলার হয়ে যাইতেছি। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের সেট আপটা চার মাস আগে যখন আমরা একটা ল্যান্ডটা পাইছিলাম, আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিওতে দেখাইছিলাম যে ল্যান্ডের কি কন্ডিশন। তো চার মাস কাজ করার পর আমাদের ল্যান্ডের বর্তমান কি অবস্থা এবং আমরা কতটুক কাজ করলাম, পাশাপাশি হয়েছে যে আমাদের ল্যান্ডের ইন টোটাল সেট আপগুলো, আমাদের গাছপালা, আমাদের এনিমেলস আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হইলো যে আপনারা জানেন যে আমাদের একটা নখ আমার একটা ইয়া আছে, তো ওই সেট আপটা আমরা এখানে কীভাবে কম্বাইনলি দুইটা সেট আপ একসাথে করতেছি, Arif and Pets plus নগের। আর আমাদের ফিউচারে কিছু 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 প্ল্যান আছে, ওই প্ল্যানগুলো নিয়ে হলো আজকের এই ভিডিওটা। তো আমরা যখন চার মাস আগে এই ল্যান্ডটা পাইছিলাম, ল্যান্ডে কিন্তু আসলে কিছুই ছিল না। তো এখন কিন্তু আমাদের ল্যান্ডে অনেকগুলো সেট আপ অলরেডি স্টেবল হয়েছে। আমাদের পিছনে যে ঘরটা ছিল, এই ঘরটা কিন্তু আসলে মানে এখন যে অবস্থা আছে এই অবস্থা কিন্তু ছিল না আর কি, একদম খুবই প্লাস্টার ছিল না, কোনো রকম একটা সেট আপ ছিল। তো আপনাদেরকে আজকে বাইরের থেকে সেট আপটা দেখা শুরু করি, তাহলে আসলে আপনারা রিলেট করতে পারবেন যে আসলে আমাদের কতটুকু কাজ হয়েছে আর কি। তো আমরা আমাদের যখন শুরুতে আমরা যখন ল্যান্ডে আসছিলাম, আমাদের কিন্তু গেটও ছিল না, তো আমরা গেটটা বানাইছি, বাট গেটের কিছু কাজ আছে, এখানে আমরা ফ্রেমটা বসায় রাখছি আপাতত। আর এই যে গ্যাপগুলো আছে, এই সাইডে দেখাও, এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলোতে কিন্তু কাঠ হবে, বাট আমাদের যেহেতু অনেক কাজ চলতেছে, যার কারণে আমরা কিন্তু এখনও গেটের মানে পুরোপুরি ফাইনাল ফিনিশিংটা দিইনি। আর বাইরের দিকে যেটা হয়েছে, এদিকে আসুন। তো যাই হোক, যেটা হয়েছে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, আমার দরজা থেকে বের হইলেই এটা হচ্ছে ধান ক্ষেত। মানে আসলে গ্রামে থাকার সবচেয়ে মজার ব্যাপারই হয়েছে এটা, যে ধান ক্ষেত, ন্যাচারাল পরিবেশ পরিস্থিতি। তো যেটা হয়েছে, আমাদের বাউন্ডারি কিন্তু অলরেডি প্লাস্টার হয়ে গেছে। আপনাদেরকে লাস্ট একটা দেখাইছিলাম যে আমাদের এই ঘরের বাইরে দিয়ে এখানে একটা জানলার মতো ছিল বড়, ওইটা আমরা কাজ করে ব্লক করছি। তো বাইরের অবস্থা হয়েছে এই, আমরা বাইরে কিন্তু অলরেডি অনেকগুলো গাছ লাগাই দিছি। এখানে আমরা বাইরে কৃষ্ণচূড়া গাছ দিছি, ওই কর্নারে কৃষ্ণচূড়া গাছ আছে। আর যেটা হয়েছে, আমাদের অলরেডি বাউন্ডারি অনেক কাজ হয়ে গেছে। বাউন্ডারি কিন্তু ছোট ছিল, এটা আমরা বড় করছি। সো এই হলো আমাদের বাইরের অবস্থা। আর <clears throat> আমাদের দরজা দিয়ে ঢুকতেই এখানে আমরা আপাতত আমাদের যে বাইকটা আছে, বাইকটা রাখার একটা ব্যবস্থা করছি। আমাদের যে গাছগুলা ছিল, এই গাছগুলাকে আমরা আমাদের ঘরের পাশে নিয়ে আসি। সো এখানে আমাদের <clears throat> ল্যান্ডের দুইটা পোর্শন, একটা উঁচা জায়গা এবং নিচা জায়গা। সো নিচা জায়গাটা আমরা এখন তো শীতকাল চলে আসছে এখানে, তো শীতকালে এই আর মাসখানেকের মধ্যে আমরা এটা ভরাট করবো। ভরাট করলে কিন্তু আমাদের ল্যান্ডের যে মেইন স্কেপটা ওইটা শুরু হবে। সো এখন যেটা হইলো, তো এখানে আমরা একটা নার্সারি অলরেডি ছোটোখাটো একটা নার্সারি গোছাইছি। এই এটা আমরা লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের যেই সেট আপটা ছিল পশু পাখি। এখানে কবুতরগুলো আছে, ককাটেল আছে, এখানে একজোড়া কবুতর আছে। সো এগুলো আসলে কি ছোটোখাটো করে আমরা কিছু সেট আপ গোছানোর চেষ্টা করতেছি, বাট এগুলো কিন্তু ফাইনাল সেট আপ না। হ্যাঁ, তো যেহেতু আমরা একটা ল্যান্ড গোছাইতেছি, আসলে অনেক কাজ থাকে আর কি। তো ইন্টারেস্টিং ব্যাপার যেটা হয়েছে, আমরা কিন্তু এখানে একটা অলরেডি বসার জায়গা করছি আমাদের ঘরের পাশে। তো এইটা আপনাদেরকে একটু দেখাই। তো এখানে কিন্তু কিচ্ছু ছিল না, এগুলো আমরা অলরেডি গত গত এক গত মাসে এক মাস ধরে এটা সেট আপটা শেষ করছি। এটা মূলত একটা জাপানিজ স্টাইলে বসার একটা জায়গা। তো ধরেন কি হইলো, আমরা চার পাঁচজন বা দশজন আসছি বা যারা আসতেছে, এখানে একটা বসার একটা প্লেস করছি। রাত্রেবেলা কিন্তু জায়গাটা খুবই ভালো লাগে, মানে একটু অন্ধকার অন্ধকার থাকে, আমরা অল্প আলো দিয়ে এখানে বসি। এবং এখানে একটা খাবারের জন্য একটা টেবিল বসাইছি, যে টেবিলটা চাইলে সরায় নেওয়া যায়। তো খাইলাম, খাওয়ার পরে যে স্পেসটা থাকে এখানে কিন্তু বসে একটা ভালো আড্ডা দেওয়ার জায়গা হয়েছে আর কি। তো এইটার পুরো বানানোর ভিডিওটা আমরা শেয়ার করব। আমার বেসিক যেটা প্ল্যান হইলো যে আমি যে ছোটো ছোটো যে কাজগুলো করি, নিজে আমার নিজের কাজ নিজে করাটা খুবই ভালো। সো ওই কনসেপ্ট থেকে আমরা কিন্তু পুরো সেট আপের কাজটা কিন্তু আমরা নিজেরাই করতেছি। আমাদের হেল্পিং হ্যান্ড আছে, আমাদের অনেক লোকজন আমাদেরকে হেল্প করতেছে, বাট মেইন কাজটা কিন্তু আমরাই বেসিক্যালি করতেছি আর কি। তো এইটা হলো আমাদের বসার জায়গা, এটার পুরো ভিডিওর আপডেট কিন্তু আপনাদেরকে দিব। সো মজার ব্যাপার হয়েছে, আমাদের কিন্তু ঘরের সেট আপটা অলরেডি কিন্তু রেডি। তো আমরা যখন চার মাস আগে এই ঘরে আসছিলাম, আমার জাস্ট জাস্ট ঘরের মানে কিচ্ছু ছিল না, দেয়াল করা ছিল, পুরোনো একটা দেয়াল ছিল, এখানে ছোট্ট একটা জানলা ছিল এই পাশে, আমরা কিন্তু বড় একটা জানলা করছি। সো আমাদের যে নতুন যে ল্যান্ডস্কেপটা বা যে কাজটা করতেছি, এটাকে আমরা নাম দিছি নগ নেস্ট ফার্ম। হ্যাঁ, নগ নেস্ট ফার্ম। নগ নেস্ট ফার্ম আসলে যেহেতু আমরা পশু পাখি ভালোবাসি, গাছপালা ভালোবাসি, ওই কনসেপ্ট থেকে আসলে নগনেস্ট ফার্মটা দেওয়া। যেহেতু আমাদের পুরো জায়গাটা আসলে আমরা ফার্মিংয়ে ফোকাস দেওয়ার একটা বড় প্ল্যান আছে। আর এখানে দেখাই, এই সাইড খাটটা দেখো। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের এখানে ছোট্ট করে একটা হোমস্টের ব্যবস্থা করছি, ছোট্ট করে আর কি, মানে মোটামুটি ছয় সাতজন বা আটজনের ছোটো ছোটো গ্রুপগুলো আছে, ওদেরকে রাখার একটা ব্যবস্থা। যে কাঠ দিয়ে কিন্তু আমরা দুইতলা একটা খাট বানিয়েছি, দেখেন খাটটা বানাইছে, এটার ফুল ভিডিও আসলে আসবে কিভাবে খাটটা মেক করছি। এবং এখানে থাইকা কিন্তু খুব মজা, দেখেন দুই ইয়া দুইতলা। তো এই এটার মেকিং ভিডিও আসতেছে। পাশাপাশি যেটা হয়েছে আমরা কিন্তু যে উপরে উপরে সিলিংটাও আমরা নিজেরাই করছি আর কি। তো এই হলো আমাদের আপাতত হোমস্টের একটা সেটআপ। আর এখানে দুইটা বাং বেড আছে। আর এইটা লাস্ট একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে যে আমাদের এই সেট আপটা। রাত্রেবেলায় কিন্তু এই সেট আপটা খুবই ভালো লাগে আসলে ছবিতে। বা এখানে আরও কিছু কিছু আর্টের জিনিসপত্র আছে আমার, যেমন এটা আছে, এগুলো আমার নিজের করা কিন্তু। হ্যাঁ, তো এগুলোও আসলে আস্তে আস্তে মেকিং প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আপনাদের অলরেডি দেখাইছি। আর আমাদের ভিতরের দিকে আরেকটা রুম আছে, এখানে একটা ডাবল বেড দিছি। এবং এটারও কিন্তু আমরা চেষ্টা করছি একটু আর্টিস্টিকভাবে যেভাবেই হোক এই রুমের সেট আপটা আমরা চেষ্টা করছি ন্যাচারালভাবেই রাখার আর কি। তো এখানে যে একটা দেয়াল ছিল, পুরোনো দেয়ালটা, এটা কিন্তু আমরা প্লাস্টার করে নিই, দেয়ালটার উপরে আমরা রং মারছি। তো এখানে কিন্তু আমাদের প্ল্যান আছে আমরা ছোট ছোট করে কিছু ফ্রেম, মানে ফ্রেমের আর্টের ওয়ার্ক বসাবো। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা হয়েছে, এই দেখেন আমাদের দেয়ালগুলা। তো আমরা যখন দেয়ালটা প্লাস্টার করতে যাই তো আমাদের মনে হয়েছে পুরান একটা বাড়ি, মানে এই বাড়িটা অনেক বছর আগে করা হয়েছিল, তো কোনো টয়লেট ছিল না, কোনো কিছু ছিল না, জাস্ট চারটা রুম করে রাখা হয়েছিল। তো কাজ করতে যেয়ে আমাদের প্ল্যান হয়েছে আচ্ছা ঠিক আছে আমাদের দেয়ালগুলা কাছে এসে দেখো, মানে বোঝা যাবে না। তো আমাদের দেয়াল, আচ্ছা লাইটটা দেখাই তাহলে বুঝবে। এই দেখেন আমাদের দেয়ালগুলো কিন্তু একদম পাথরের শেপ। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা দেয়ালগুলো একটু এবড়ো খেবড়ো রাখি, জিনিসটা কিন্তু দেখতে ন্যাচারাল প্লাস পাথর পাথর একটা শেপ আসবে। সো এই রুমের কাজটাও কিন্তু আমরা একদম মানে আমরা নিজেদের হাতে ধরে করছি, মানে বলা যায় যে এখানে বেশিরভাগ কাজই আমাদের হাতে ধরে করা। চলো আমরা বাইরে আরও কিছু জিনিসপত্র দেখাই। এবং মজার ব্যাপার হয়েছে, আচ্ছা এইখান থেকে এই জানলার পাশে বসে, আমাদের ঠিক জানলার পাশে হয়েছে আমাদের একটা গার্ডেন, এখানে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো এখান থেকে আসলে আমাদের আরও মানে আস্তে আস্তে কাজ হচ্ছে, তো যার কারণে আসলে আমি গত এক দুই মাস ধরে একটু ইরেগুলার হয়ে গেছি। তো এখানে আমাদের একটা বসার জায়গা হয়েছে, এটা তো ভিডিও আসবেই। আর এখানে ছোট্ট একটা শেলফ বসাইছে, আপনারা দেখতেছেন শেলফে কিছু আমার পুরোনো যে একুরিয়াম টেরারিয়ামগুলো ছিল এগুলো বসায় রাখছি। এবং দেখেন আমরা কিন্তু একটা টেরারিয়াম অলরেডি বানাইছি এইখানে আর কি। হ্যাঁ, এটা কাজ চলতেছে। তা আমি তো সবসময় থাকা হয় না, আমার আসলে একটা ঝামেলা হয়েছে, আমার বেশিরভাগ সময় ঢাকার ঢাকা যাইতে হয় আর কি। লাস্ট চার মাস ধরে আমি আসলে কিছু সময় কমলগঞ্জ থাকি, কিছু সময় হয়েছে ঢাকা থাকতে হয় আর কি। আর এখানে কিছু মাছ দেখতেছেন, এটা আমার কাজ না, এটা হচ্ছে ইয়াস ইয়াসিনের কাজ।
তো ও হয়েছে ছোট মানুষ, তো ও না বুঝে এটা এটা রাখছে। তো ওরা আমি আসলে এটা ইচ্ছা করে রাখছি এখানে যে ওরে আমি আসলে সেটআপ দিয়ে বোঝাবো যে আসলে মানে এটা কেন ঠিক না। আর যেটা হয়েছে আমাদের এখানে কিন্তু অলরেডি একটা ঘর ছিল, ঘরের পাশে পাশে কিন্তু আমরা একটা বারান্দা মোটামুটি গোছাইছি। তো গতকালকে রাত্রে আমার যে একুরিয়ামের সেট আপগুলো ছিল, স্ট্যান্ড ছিল, কিছু তো স্টোর রুমে রাখছিলাম। তো পরে চিন্তা করলাম যে যে পানির যে সেট আপগুলো আছে এখানে প্রায় পাঁচ ফিটের একটা সেট আপ, তো এইটাকে আমরা এখানে ফুল আবার নতুন করে সেট আপ দিব আর কি। আবার এখানে দেখতেছেন যে একটা এই যে টেরারিয়াম আছে, মানে টেরারিয়াম ফুল বক্স, এটা পোলাটেরিয়াম বানাবো। এটা কিন্তু যে ঢাকার থেকে আনছি, আমি এখনও খোলার সময় পাইনি। হ্যাঁ, তো যাই হোক আমরা একটু বাইরে আপনাদেরকে দেখাই। আচ্ছা, জুতা মনে হয় ওদিকে আর কি। তো আমরা কিন্তু এই যে একুরিয়াম টেকুরিয়াম সব বের করছি, একুরিয়াম টেকুরিয়াম সব বের করে দিছি আর কি, মানে অলরেডি বের করছি, পরিষ্কার করতেছি, এটা সেটআপ কিন্তু হয়ে যাবে। একটু দূর থেকে দেখাও জিনিসটা, মানে একটু দূর থেকে দেখালে অনেকে বুঝবে আর কি। না, এদিকে দেখাও, এদিকে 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 এই পাশে। তো এটা হলো আমাদের বারান্দার সেটআপ। আপাতত এখানে আরও কাজ হবে, মানে এখানে আসলে অনেকগুলো প্ল্যান আছে, এগুলো আস্তে আস্তে করতেছি এবং আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো ব্যাপারগুলো। আর এদিকে আমরা আরেকটা কটেজের কাজ করতেছি, এটা অলরেডি পিলার দাঁড়াইছে, নিচের পিলার। তো মেইন স্ট্রাকচার বলতে কি পিছন নিচের দিকে যে স্ট্রাকচারটা আছে ওটা আমরা সিমেন্টে করতেছি, বাট এরপরে যে অংশটা হবে পুরোটা কাঠের হবে। সো ওইগুলো কিন্তু আস্তে আস্তে আপডেট আসবে। আর আমরা কিন্তু অনেকগুলো হাঁস কিনছি। আমাদের জিসান আছে, জিসান হয়েছে, জিসানের কিছু হাঁস ছিল, তো ওইখান থেকে আমরা প্রায় পাঁচটা না ছয়টা হয়েছে ওই চীনা হাঁস কিনছি। ওই যে পুকুরের ওই পারে ওরা ইয়া করতেছে। তো আজকে যেটা করছি বাঁশ নিছি, তো পুকুর পাড়ে এই ওদের জন্য একটা ঘর বানাবো, হাঁসের একটা ঘর। আমাদের প্রথম একটা সেটআপ, হাঁস আর মুরগির জন্য আমরা দুইটা সেটআপ বানাবো, এটা কাজ ধরছি। আর অলরেডি আছে এখানে আসি, এখানে আরেকটা জিনিস দেখা যায়, আমরা কিন্তু আমাদের বাউন্ডারি ধরে অনেকগুলো গাছ দিছিলাম। হ্যাঁ, গাছ দিছিলাম, মানে যদি শীতকাল চলে আসে, বাট অলরেডি কিন্তু গাছগুলো মোটামুটি সেট হয়ে গেছে। এই এইগুলো তো বাউন্ডারির ভিতরে আছে, এখানে ওই দিয়ে গাছগুলো কিন্তু মোটামুটি অলরেডি সেট আপ হয়ে গেছে। চলো যা দেখাই গাছ। আর ন্যাচারালি আমাদের পুকুরে অনেক শাপলা হয়, মানে শাপলা আমাদের উঠায় ফালাই দিতে হয়। তো আমাদের এখানে পুকুর নিয়ে আসলে অনেক বড় প্ল্যান আছে। আমাদের পুকুরটা কিন্তু ভালোই বড়, বাট এটাকে আমরা টাই না, আমরা কাটবো যে কয়দিন পরে পানিটা কমে গেছে, আরও কমবে, কমার পরে এটা কাইটা এদিকে আরও নিব, মানে এদিকে পুকুর নেওয়ার প্ল্যান আছে, পুকুরটাকে আরও এদিকে টানবো আর কি। আসলে বড় ল্যান্ডে মানে আসলে কাজ বোঝা যায় না, অনেক কাজ করার পরেও কাজ কিন্তু বোঝা যায় না।
আমি নিজেই আসলে অনেকদিন পরে বাউন্ডারিতে আসি। আচ্ছা, এটা হচ্ছে তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছ। আমাদের গাছগুলা মাশাআল্লাহ দিলে অলরেডি স্টেবল হয়ে গেছে। আর একটা বড় ঝামেলা হয়েছে কি, সেট আপগুলো আসলে এখনও করতেছি না, একটু একে তো কাজের ঝামেলা আছে, আর সেকেন্ড যেটা হয়েছে এই ল্যা- এই জায়গাগুলো একটু মানে যে বাউন্ডারি ধরে আমাদের ফাঁকা, শিয়াল আসে রাত্রেবেলায় প্রচুর শিয়াল, বনবিড়াল, তো এগুলোর জন্য আমরা ইচ্ছা করে অনেক সেট আপ এখনও গোছাইতেছি না। এটা এটা হচ্ছে আহ, এটা হচ্ছে জাম্বুরা গাছ। হ্যাঁ, এটা জাম্বুরা গাছ। তো এই বছর তো দিছি, আসলে গাছগুলো দেওয়ার পরে খুব বেশি টাইমও পাই নাই। আহ, এটা মনে হয় খুব সম্ভবত, যেটার নামটা ভুলে গেছে, মনে হলে পরে বলবো। এটা একটা ছাতিম গাছ, আমার খুব পছন্দের গাছ, এই ফুলের ঘ্রাণ খুবই ইয়া হয়। তো বাউন্ডারির গাছগুলো কিন্তু অলরেডি স্টেবল হয়ে গেছে অলরেডি। এবং এখানে আমি একটা মজার গাছ লাগাইছি, গাছটা আছে কি না দেখতে হবে, দাও। আচ্ছা, ক্যামেরাটা দাও তো। যদিও গাছটা খুবই ছোট অবস্থায় আছে, আমরা কলা গাছ সবাই চিনি, তা আমাদের এখানে একটা ভেরিগেটেড কলা গাছ দিছি। আহ, এখন আসলে গ্রোথটা এরকম নাই, এই গাছটা কিন্তু এই যে চারা কিন্তু অলরেডি বড় হইতেছে। তো এই হয়েছে আমাদের পুকুরের অবস্থা, উ যে আমাদের সেট আপ। তো আপনারা বুঝতে পারতেছেন আসলে ল্যান্ডটা খুবই বড়। তো পুকুরের পাড়, পুকুরে কিন্তু আমরা বেস করে অনেক সেট আপ করবো। পুকুরটাকে যে সামনে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে আমরা পুকুরটা কেটে এখানে আমাদের জায়গা বের করবো আর কি। তো আমাদের এখানে, এখানে কিন্তু হিউজ একটা পোর্শন আমরা অ্যাগ্রো নিয়ে কাজ করব, দেশি হাঁস মুরগি ছাগল প্লাস গরু হইতে পারে। তো চলেন আপনাদেরকে স্টোরটা দেখাই। বাট এখানে আমাদের একটা মানে এটা আমাদের ল্যান্ড নেওয়ার আগেই এখানে একটা ঢালু জায়গা আছে গর্তর মতো, তো এটাতে কিন্তু আমরা একটা পন্ডের মতো বানাবো। আচ্ছা, আর দুইটা গাছ আমরা লাগাইছিলাম শুরুতে, আপনাকে দেখাইছিলাম স্থলপদ্ম। ফুলটা আসলে এত সুন্দর, এই দেখেন। এটা কিন্তু সকাল রাত্রেবেলায় আমি রাত্রেবেলায় সাদা একটা ফুল থাকে, তো আস্তে আস্তে পিঙ্ক কালার হতে থাকে, পরবর্তীতে যে একদম লাল হয়ে যায়। এই যে এখানে এটা একদম ইয়া হয়ে গেছে, এটা কিন্তু পুরো একদম এক লাল হয়ে যায়। খুবই সুন্দর গাছ। আর এটা এই যে গাছের একটা সমস্যা হয়েছে, এটা হচ্ছে মিলিবাগ অ্যাটাক করছে। এই ধরনের গাছগুলোতে প্রচুর মিলিবাগ হয়। তো আমি আপনাকে দেখাবো যে মিলিবাগ কিভাবে দূর করতে হয়, এটা নিয়ে আমি কাজ করতেছি। সাদা সাদা মিলিবাগ, মিলিবাগের কারণে গাছের অনেক ক্ষতি হয়। তো আচ্ছা চলো, এটা তো আমাদের কাকা কিসে, আয় আয়, ও কিন্তু বড় হয়ে গেছে আমাদের বিলাইটা, অনেক দুষ্ট। গতকালকে হারায় গেছিল, পাশের এই বাসায় গেছিল, এখান থেকে আবার পাইছি। আসো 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 আসো, এই যে ও কিন্তু বড় হয়ে গেছে, পিনু।
যাই হোক, আমাদের এখানে যেমন আমাদের এখানে একটা সেটআপ ছিল যে শুরুতে আমরা যে আমাদের এনিম্যালসের জন্য একটা সেটআপ করছিলাম, ওইটাকে আমরা একটা টয়লেট করছি এবং এইখানে একটা জোন বের করছি। দেখছেন, এখানে দেয়াল দিয়ে একটা জোন বের করছি, পিছনে যাওয়ার একটা রাস্তা থাকবে এই সাইড দিয়ে। আর এখানে একটা এভিয়ারি বা এই ধরনের একটা সেট আপ করার চিন্তা ভাবনা আছে। আর উপর আমরা কবুতর নিয়ে যাবো আর কি। তো কবুতর আমাদের এখন দুই জোড়া তিন জোড়ার মতন আছে, বাট আমাদের কিন্তু আরও কবুতর আনার প্ল্যান আছে। আগে কিন্তু প্রচুর কবুতর পালতাম, সো এই জোনটা আমরা রাখছি, এটা প্ল্যান আছে এখানে কবুতর করব আর এখানে একটা অ্যাভিয়ারি করব। আর আমাদের যে স্টোরেজে যাওয়ার রাস্তাটা ছিল, এখান থেকে আমরা আমাদের কিছু সেট আপ রাখছিলাম, ওগুলো কিন্তু আস্তে আস্তে সরাই ফেলতেছে। এগুলো হচ্ছে আমাদের আমাদের কাজের যে জিনিসপত্র হাবিজাবি যা আছে এটা আর কি। তো অলরেডি আমরা কিন্তু এখানে একটা খাট বানাইছি, খাট বানাইছি খাট বানাইছি আমি আসলে এটা আমার রুম। তো আর এখানে একটা যে আমাদের মাছের একটা তিনটা সেট আপের একটা একুরিয়াম ছিল, তো গতকালকে বের করতে যেয়ে দেখি যে বের হইতেছে না, তো বের হইতেছে না, এটার কাইটা বের করবো। তো ওই যে আমরা যে বাইরে একটা শেড দিছি, শেডের কারণে বের করতে পারতেছি না। তো আমার এখানে আসলে বেশি অ্যানিমেল নাই, ভিতরে আসো। তো আমরা মোটামুটি রুমটা রং টং করে রেডি করছি। তো আমরা আমরা আজ এই দু একদিনের মধ্যে এই সেট আপগুলো দিয়ে দিব। যে আমার টার্টেলটা মোটামুটি ভালো বড় হয়েছে। আর ভিতরে আসলে বেশি কিছু নাই এখনো, হেজকগুলো আছে, হেজকগুলোর আসলে একটা বড় সেট আপ দিব। ঘুমাইতেছে, দিনের বেলা তো ঘুমায়। এই যে হেজক, হেজকগুলোর আপাতত এখানে আছে। আর ব্যাংকগুলা দেখায়, ব্যাংকগুলা আসলে এই যে ব্যাংকগুলো আরেকটা আছে, দুইটা আছে, তো ওদেরকে রাখছি আমি। আসলে ব্যাংকের সেট আপটা বড় সেট আপে দিব, সময় করে কুলায় উঠতে পারতেছি না। আর মজার ব্যাপার হয়েছে, আমাদের যে তেলাপোকা ছিল, আমরা এত তেলাপোকা হয়েছে আমাদের, এই দেখেন প্রচুর তেলাপোকা হয়েছে। তো আমার সেট আপটা বড় করতে হবে। এখানে কিন্তু মানে আমার মাত্র পাঁচ ছয়টা আনছিলাম, এখান থেকে কিন্তু এখন হিউজ পরিমাণ তেলাপোকা অলরেডি হয়ে গেছে। এনিমেল বেশি আনতেছি না, কারণ আসলে মেইন সমস্যা হচ্ছে টেক কেয়ারের। কারণ আমি যেহেতু আসলে লং টার্ম মানে মাসের একটা ভালো সময় আমার ঢাকায় থাকতে হয় কাজের পারপাসে, আর পাশাপাশি বাকি সময়টা আমি এখানে দিই। আর যে টারেন্টুলা আমি খুব বেশি কিছু আনি নাই, মানে আমার এখানে প্ল্যানই হয়েছে যে এগুলা যেগুলো আমার খুব শখের। তো আমাদের স্টোর রুমটা আমরা কীভাবে সাজাইছি এই আপডেটটাও কিন্তু আসতেছে, এখনও যদিও কাজ শেষ হয় নাই। এখানে টেবিল হবে, ফুল সেট আপটা করে ফেলবো খুব রিসেন্টলি, তো এটার আপডেটও কিন্তু আমরা পেয়ে যাবেন। তো চলো বাইরে যাই। কাজ করতেছি আসলে, মানে আমার মেন সমস্যাটা হয়েছে কি, ধরেন আমার কাজগুলো তো নিজেরাই করতে হইতেছে, জিসান আছে, জিসান হেল্প করতেছে। মাঝে মাঝে আমরা কাজের জন্য কিছু কিছু লোক নিয়ে কাজ করতেছি, বাট মেজর কাজটা কিন্তু আমার আর অনুর ভাইয়ের করতে হইতেছে। তো সব কিছু মিলে আসলে আমি টাইম ম্যানেজ করতে পারতেছি না কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য আর কি। বাট আমি চেষ্টা করতেছি যে ছোটো ছোটো আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো এই হলো আমাদের ওভারঅল আমাদের মানে সেট আপটার বর্তমান অবস্থা। বাকি আপডেটগুলো আমি আস্তে আস্তে দিতে থাকবো আপনাদেরকে। তো যাই হোক, যারা আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখেন নাই, ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু হিউজ কাজ, মানে একটা কাজ বা সেট আপ কীভাবে করতে হয়, আর আমার কনসেপ্ট যেটা হয়েছে ভাই, নিজের কাজ নিজে করো, নিজের কাজ নিজে করতে পারলে সবচেয়ে ভালো। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড থাকবে বা লোক থাকবে, লোক কাজ করবে, বাট নিজের কাজটা নিজে করা কিন্তু ভালো। এটা আমি পার্সোনালি এটা ফিল করি, যার কারণে আমার যে সেট আপগুলো আছে বা যে কাজগুলো আছে, কাঠের কাজ বলেন, ওয়েল্ডিংয়ের কাজ বলেন, সিমেন্টের কাজ বলেন, রাজমিস্ত্রির কাজ বলেন, লেবারের কাজ বলেন, তো আমি কিন্তু সব কিছু শিখি, আমি ব্যাপারগুলো এনজয় করি। সত্যি কথা বলতে আমি আমার কাছে ভালো লাগে কাজগুলো করতে, যার কারণে কিন্তু নিজের হাতে যখন একটা সেট আপ করি ওটা কিন্তু ব্যাপারটাই আলাদা থাকে আর কি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো আপলোড দিতে পারি। আর আমাদের যে নগনেস ফার্ম, এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমরা আমাদের যে প্ল্যান আছে, আমাদের হিউজ একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা যাতে আমরা সাকসেসফুলভাবে সেট আপটা গোছাইতে পারি। এটাতে সময় লাগবে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই কবে শেষ হবে, কবে। আসলে এই ধরনের সেট আপগুলো আমাদের যে প্ল্যান নিয়ে নামছি, এটা আসলে এই ছয় মাস, তিন চার মাস বা ছয় মাসে শেষ করা পসিবল না। এটা অলমোস্ট এক থেকে দুই বছরের একটা প্ল্যান, এটা আমরা আস্তে আস্তে করবো, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।